আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে অবস্থানরত প্রতিটি মুসলমান ভাই এবং বোনদের আন্তরিক মুবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। আজকে এই ভিডিওর মধ্যে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টার শিরোনাম হলো আকিকা। আকিকা কেন দিতে হবে, কিভাবে দিতে হবে, কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কি না, এই বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ পুরোপুরি আলোচনা করব। এজন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন আকিকা কেন দিতে হবে, কিভাবে দিতে হবে এবং কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কি না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি মূল আলোচনাতে চলে যাই। আকিকা কেন দিতে হবে? সর্বপ্রথম সুনানে তিরমিজি শরীফের একটা হাদিস, হযরত আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারা বিতাসমিয়াতিল মাউলুদি ইয়াউমা সাবিঈহি ওয়া ওয়াদআইল আযা আনহু ওয়াল আক্কি রাওয়াহু তিরমিজি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম ওয়া ফি রিওয়ায়াতিন উখরা রাওয়াহুল বুখারী আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। এটা সুনানে তিরমিজি শরীফের হাদিস এবং বুখারী শরীফের মধ্যেও এমন হাদিস এসেছে, যার হাদিস নাম্বার হলো 5845। এই হাদিসের মধ্যে আমর ইবনে শুআইব তার পিতা থেকে, তার পিতা তার দাদা থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম দিনে অর্থাৎ 7 দিনে নবজাতকের নামকরণ করতে, মাথা মুন্ডন করতে এবং আকিকা প্রদান করতে আদেশ করেছেন। একেবারে সহজ সরল ভাষা হলো, একটা সন্তানের বয়স যখন 7 দিন হবে, পিতা মাতার উচিত হলো এই সন্তানের মাথা মুন্ডন করতে হবে, সুন্দর একটা নাম রাখতে হবে এবং তার আকিকা প্রদান করতে হবে। মাথা মুন্ডন করার জন্য মাথার যেই চুল রয়েছে, চুল সমপরিমাণ স্বর্ণ বা রৌপ্য আপনি আল্লাহর রাস্তায় দান করতে পারেন। অভাবী মিসকিন যারা রয়েছে, গরিব যারা রয়েছে তাদেরকে দান করতে পারেন। এক পাল্লায় চুল রাখা হবে, অপর পাল্লাতে স্বর্ণ বা রৌপ্য আপনি রাখতে পারেন। এটা মুস্তাহাব বিষয়। কোনো ব্যক্তি যদি না পারে তাহলে তার জন্য জরুরি কোনো বিষয় নয়, তবে এটা দান করা ভালো। এরপরে আমরা যদি আকিকা করি তাহলে কেমন করে করব? এখান থেকে তো বুঝতেই পারলাম 7 দিনে আকিকাটা করতে হবে।
শুধু এখানেই শেষ নয়, অপর একটি হাদিসের মধ্যে এসেছে, হযরত সামুর ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এটা আবু দাউদ শরীফের হাদিস, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু গুলামিন রাহিনুম বিআকিকাতিহি তুজবাহু আনহু ইয়াওমা সাবিঈহি ওয়া ইউহলাকু রাসুহু ওয়া ইউসাম্মা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক নবজাতক আকিকার সাথে ঘোষিত, সপ্তম দিনে তার তরফ থেকে akika দেওয়া হবে, মাথা মুন্ডানো হবে এবং তার নাম রাখা হবে। এই হাদিস থেকেও আমরা স্পষ্ট বুঝতে পারলাম, সন্তানের বয়স যেদিন 7 দিন হবে সেই দিন আমাদের akika করতে হবে, মাথা মুন্ডন করতে হবে এবং সুন্দর একটা নাম রাখতে হবে। এছাড়াও বুখারী এবং মুসলিম শরীফের অপর একটি হাদিসের মধ্যে এসেছে, হাদিসখানা বর্ণনা করেছেন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, উলিদা লি আবি তালহাতু গুলামুন ফাআতাইতা বিহিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহান্নাকাহু ওয়া সাম্মাহু আব্দুল্লাহ। তরজমা হলো, আবু তালহার এক শিশু জন্ম নিলে আমি তাকে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তাহনিক করলেন এবং তার নাম রাখলেন আব্দুল্লাহ। এখানে একটি বিষয় অতিরিক্ত বলা হয়েছে, বাচ্চাদেরকে তাহনিক করানো, অর্থাৎ একটা বাচ্চা যেদিন জন্ম নেবে সেই দিন তার মুখে খেজুর বা মিষ্টি জাতীয় কোনো কিছু নিয়ে কোনো ইমাম, কোনো হক্কানি আলেম, হক্কানি আবেদ বা এলাকার যারা তাহাজ্জুদ গুজারি মানুষ তার কাছে নিয়ে যাবেন। এরপরে একটা খেজুর সে মুখের মধ্যে নিয়ে চিবাবে, এরপরে খেজুরের মধ্য থেকে যেই রসটা বের হবে সেই রসের কিছু অংশ ওই বাচ্চার পেটের মধ্যে দেয়া হবে, অর্থাৎ মুখের মধ্যে দিতে হবে। এটাকে বলা হয় ইসলামী শরীয়তের পরিভাষায় তাহনিক। এটা সুন্নাত। এটা সুন্নাত হলো কেমন করে আমাদের জানতে হবে হাদিস থেকে। বুখারী এবং মুসলিমের অপর হাদিসের মধ্যে এসেছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিজেই বলছেন, আমার সন্তান যখন গর্ভে আসলো আমি তখন মক্কাতে ছিলাম। মুসলমানেরা যখন হিজরত করে মদিনায় চলে গেল আমিও তাদের সঙ্গে গেলাম। এরপরে কোবা নামক স্থানে আমি আমার সন্তানকে প্রসব করলাম। এরপরে আমার সন্তানকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে যাওয়া হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা খেজুর চিবালেন, চিবানোর পরে খেজুরের রস আমার সন্তানের মুখের মধ্যে দিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের লালা আমার সন্তানের মধ্যে প্রথম আহার হলো।
এইখান থেকে স্পষ্টভাবে বোঝা যায়, যখন কোনো সন্তান দুনিয়ার বুকে আসবে তখন কোনো আল্লাহওয়ালা ব্যক্তি দেখে, হক্কানি আলেম দেখে, হক্কানি আবেদ দেখে, অথবা এলাকার সবচাইতে সম্মানিত ব্যক্তি যিনি আল্লাহওয়ালা, এমন ব্যক্তির নিকট নিয়ে যাবেন। সেই ব্যক্তি একটা খেজুর চিবিয়ে খেজুরের রস অথবা মিষ্টি জাতীয় কোনো কিছু ওই বাচ্চার মুখে তুলে দেবেন। এটাকে ইসলামী শরীয়তের পরিভাষায় তাহনিক বলা হয়ে থাকে। এখন বুখারীর অপর একটি হাদিসের মধ্যে যাই। হযরত সালমান ইবনে আমের আদ-দবিয়্যি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একখানা হাদিস বর্ণনা করেন। তিনি বলছেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মা আলা গুলামি আকিকাতুন ফাআহরিকু আনহু দামান ওয়া আমিতু আনহুল আযা। রাওয়াহুল বুখারী আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। মূল কিতাব পৃষ্ঠা নাম্বার 821 থেকে 822। হযরত সালমান ইবনে আমের আদ-দবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, প্রত্যেক সন্তানের পক্ষ থেকে akika করা আবশ্যক, সুতরাং তোমরা কি করো, তার পক্ষ থেকে রক্ত প্রবাহিত করো, অর্থাৎ akika করো এবং তার উপরে যত রকম বিপদ আপদ আছে সেটা দূর করে দাও। এই হাদিস থেকে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, সন্তানের পক্ষ থেকে সপ্তম দিনে akika করতে হবে এবং তার উপরে যে বিপদ আপদগুলো আছে akikar মাধ্যমে সেটা দূর হয়ে যাবে, যার বাস্তব প্রমাণ হলো এই হাদিসটা। এখন নাসাই শরীফের মধ্য থেকে একটা হাদিস নেব। এই হাদিসটা হযরত আমর ইবনে শুআইব রহিমাহুল্লাহ তার পিতা থেকে, তার পিতা তার দাদা থেকে বর্ণনা করেছেন। হাদিসের ভাষ্যটা এমন ছিল, সাহাবাই কিরামগণ বলেন, ইন্নামা নাসআলুকা আহাদুনা ইউলাদুলা ক্বালা মান আহাব্বা আইয়ুমসিকা আওয়ালাদিহি ফালিয়ুমসিকা আনহু আনিল গুলামি শাতানি মুকাফাআতান ওয়া আনিল জারিয়াতি শাতুন। রাওয়াহুন নাসাই আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। মূল কিতাব দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার 187। এই হাদিসের মধ্যে সাহাবাই কিরামগণ বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, আমরা আপনাকে এই বিষয়ে জিজ্ঞাসা করছি যে আমাদের কারো যদি সন্তান জন্মগ্রহণ করে তাহলে তার কল্যাণ কামনা এবং আপতিত বিপদ প্রতিরোধে akika দিতে হবে কিনা, আর যদি akika দেই তাহলে কয়টা পশু দিতে হবে বা কিভাবে দিতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, যে ব্যক্তি তার নবজাতক সন্তানের পক্ষ থেকে পশু জবাই করতে চায় বা akika করতে চায়, তবে সে যেন পুত্র সন্তানের পক্ষ থেকে দুইটা এবং কন্যা সন্তানের পক্ষ থেকে একটা akika করে।
এখান থেকে একটা জিনিস স্পষ্টভাবে বুঝতে পারলাম, কোনো ব্যক্তি যদি সন্তানের আকিকা দিতে চায় তাহলে আনিল গোলামি শাতানি মুকাফাআতান ও আনিল জারিয়াতি শাতুন, তাহলে পুত্র সন্তান হলে দুইটা ছাগল এবং কন্যা সন্তান যদি হয় তাহলে একটা ছাগল দিতে হবে। দুম্বাও দিতে পারেন, আপনি ভেড়া দিতে পারেন। এখন ছাগল সেটা খাসি হতে পারে, পাটি হতে পারে, পাটা হতে পারে, যে কোনোটা হতে পারে, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এখন এইখানে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম সন্তানের পক্ষ থেকে আমরা আকিকা করব সপ্তম দিনে। এখন যদি আমরা সপ্তম দিনে অর্থাৎ সন্তানের বয়স যখন 7 দিন হয়ে যাবে তখন আকিকা করতে হবে। এখন আমরা যদি 7 দিনে সন্তানের আকিকা দিতে না পারি তাহলে আমাদের কি করতে হবে? বুখারী শরীফের মধ্যে এসেছে, হযরত কুবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসখানা বর্ণনা করেন, হযরত আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বংশের মধ্য থেকে কোনো একজন মহিলা এইটা মানত করল, আব্দুর রহমানের স্ত্রীর যদি কোনো সন্তান হয় তাহলে তার পক্ষ থেকে একটি উট কোরবানি করব। এইটা তিনি মানত করলেন। আর আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথাটা শুনতে পেলেন তার বাইরে যদি কোনো সন্তান হয় তাহলে উট কোরবানি করা হবে, তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ওই মহিলাকে লক্ষ্য করে বললেন, লা বালি সুন্নাত আফদল, না এটা করো না, বরং উত্তম কাজ হলো আনিল গোলামি শাতানি মুকাফাআতান ও আনিল জারিয়াতি শাতুন, আফি রিওয়ায়াতিন উখরা আনিল গোলামি শাতানি মুকাফিআতান ও আনিল জারিয়াতি শাতুন। তিনি বলছেন যে না, তোমরা এটা করো না, বরং সুন্নাত তরিকা হলো, সুন্নাত পদ্ধতি হলো, উত্তম পদ্ধতি হলো সন্তান, পুত্র সন্তানের পক্ষ থেকে দুইটা ছাগল, ভেড়া বা দুম্বা যেটাই হোক না কেন কোরবানি করতে হবে বা আকিকা দিতে হবে। আর মেয়ে সন্তান হলে তাহলে তার পক্ষ থেকে একটা বকরি হতে পারে, ভেড়া হতে পারে, দুম্বা হতে পারে, এইটা আকিকা করতে হবে। সেটা করতে হবে কখন? ওয়ালাকিন্না যালিকা ইয়াউমা সাবিআহি, সেটা সপ্তম দিনে, অর্থাৎ সন্তানের বয়স যখন 7 দিন হবে সেই দিন আকিকা করতে হবে। এখন কি হলো? ফাইন লাম ইয়াকুন, কোনো ব্যক্তি যদি 7 দিনে করতে না পারে, ফাফি আরবাআতা আশারা, তাহলে সে যেন 14 দিনে করে। ফাইন লাম ইয়াকুন, এরপরে 14 দিনেও করতে পারল না, তাহলে সে কি করবে? ফাফি ইহদা ওয়া ইশরিন, তাহলে সে 21 দিনে আকিকা করবে।
এই হাদিসখানার মধ্যে একটা বিষয় আমরা লক্ষ্য করলাম, কোনো ব্যক্তি যদি আকিকা করতেই চায় তাহলে তাকে আকিকা করতে হবে 7 দিনে, না পারলে 14 দিনে। এরপরে 14 দিনেও যদি কোনো ব্যক্তি আকিকা করতে না পারে তাহলে 21 দিনে সে আকিকা করবে। তবে এই হাদিসের সনদ নিয়ে ওলামায়ে কিরামগণ ইখতিলাফ করেছেন। উত্তম পদ্ধতি হলো যেই হাদিসের মধ্যে কোনো ইখতিলাফ নাই, কোনো মতবিরোধ নাই, সেই হাদিসটা হলো 7 দিনের হাদিস। অর্থাৎ 7 দিনেই আপনাকে আকিকা করতে হবে, মাথা মুন্ডন করতে হবে এবং সুন্দর একটা নাম রাখতে হবে। এজন্য কোনো ব্যক্তি যদি সন্তানের আকিকা করতেই চায় তাহলে অবশ্যই তার উচিত হবে 7 দিনে করা। এখন 7 দিনে করতে না পারলে 14 দিনে করবে, 14 দিনে না করলে 21 দিনে করবে। এরপরে হাদিসের মধ্যে কোনো দিনক্ষণ উল্লেখ করা হয়নি। আপনার বাবা হয়তো আপনার আকিকা দিতে পারেননি, আপনি যখন তখন আপনি নিজের আকিকা দিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। এখন বিষয় হলো আকিকা কোরবানি একসাথে দেয়া যাবে কিনা? হ্যাঁ, দেয়া যাবে। আকিকা এবং কোরবানি একসাথে দেয়া যাবে, তবে এটা ঠিক নয়। সবচাইতে উত্তম পদ্ধতি হলো, যেহেতু কোরবানি হচ্ছে ওয়াজিব, যেটা ফরজের কাছাকাছি, আর আকিকা হলো মুস্তাহাব বিষয়, এজন্য আকিকাটা আলাদা এবং কোরবানিটা আলাদা করা সবচাইতে উত্তম হবে। ওলামায়ে কিরামগণ এটাকে জায়েজ বলেছেন, কিন্তু সুন্নাত বলেন নাই। আর আকিকা দিতে হবে 7 দিনেই। কোরবানি এবং আকিকা একসঙ্গে দেয়া যাবে, এতে কোনো সমস্যা হবে না। তবে সুন্নাত তরিকা হলো 7 দিনে আকিকা দেয়া। এখন আপনার সন্তানের বয়স 7 দিন ওভারটেক হয়ে গেছে, আপনি চিন্তা করলেন যখন কোরবানি আসবে তখন আমি আকিকা প্রদান করব, এটা ঠিক হবে না। আপনার সময় আছে, আপনার সামর্থ্য আছে, 7 দিন হয়ে যাবে, আপনি আকিকাটা প্রদান করবেন। ওলামায়ে কেরামগণ যদিও জায়েজ বলেছেন, কিন্তু এটাকে তারা সুন্নাত বলেননি। এজন্য আকিকা এবং কোরবানি একসাথে না দিয়ে আলাদাভাবে দেয়া সবচাইতে উত্তম। পরিশেষে বুঝতে পারলাম আকিকা এবং কোরবানি একসঙ্গে না দিয়ে আলাদা আলাদাভাবে দেয়া সবচাইতে উত্তম, যেটা ওলামায়ে কেরামগণ মন্তব্য করেছেন। আর এটাই হলো সুন্নাত তরিকা বা সুন্নাত পদ্ধতি। কেননা সাহাবায়ে কিরামগণ 7 দিনে আকিকা এজন্য দিয়েছেন, 7 দিনে যখন আকিকা দেবেন তাহলে আপনি দুইটা সোয়াবের অধিকারী হবেন। একটা হলো আকিকার সোয়াব আর একটা হলো দিবসের সোয়াব। যখন 7 দিন অতিক্রম হয়ে যাবে, 14 দিন 21 দিন অতিক্রম হয়ে গেল, আপনি আকিকা দেবেন, আপনি একটি সোয়াব পাবেন, শুধু আকিকার সোয়াব। দিবসের সোয়াব তখন আপনি আর পাবেন না। 7 দিনে যখন আকিকাটা দেয়া হয়ে যাবে তখন আপনার সন্তানের সুন্দর একটা নাম রাখতে হবে। কেমন নাম আপনি রাখবেন সে সম্পর্কে হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইন্নাকুম তুদাউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া আসমাই আবাইকুম ফাআহসিনু আসমাআকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয় কিয়ামতের দিন তোমাদেরকে তোমাদের ও পিতাদের নামে অভিহিত করা হবে, সুতরাং নিজেদের সুন্দর নাম রেখে দাও। অর্থাৎ কিয়ামতের দিনে প্রত্যেকটা মানুষকে নিজের নাম এবং পিতার নামে আল্লাহ তাআলা ডাকবেন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা তোমাদের নামকে সুন্দর করে রাখো, কেননা কিয়ামতের দিন তোমার নাম এবং তোমার পিতার নাম ধরে কোটি কোটি মানুষের সামনে ডাকা হবে। এখন কেমন ধরনের নাম আমাদের রাখতে হবে সে সম্পর্কে হাদিস শরীফের মধ্যে এসেছে। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আহাব্বা আসমাইকুম ইলাল্লাহ আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান। আল্লাহ তাআলার নিকট সবচাইতে পছন্দনীয় নাম, উত্তম নাম হলো, ভালোবাসার নাম হলো আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। এই দুইটা নাম আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় নাম। এর চাইতে প্রিয় নাম আল্লাহ তাআলার কাছে অন্য কোনো কিছুই নাই। এখন অনেকেই আব্দুল্লাহ এবং আব্দুর রহমান এই দুইটা নাম রাখতে চায় না, চিন্তা করি এটা কেমন যেন হয়ে যায়, সেই প্রাচীন যুগের মতো হয়ে যায়, আধুনিক যুগে হয় না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন আল্লাহ তাআলার কাছে আব্দুল্লাহ এবং আব্দুর রহমান এই দুইটা নাম খুবই প্রিয়। এছাড়াও অপর হাদিসের মধ্যে হযরত আবু ওয়াহাব জুমাশি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ রাসূল ইরশাদ করেন, তাসাম্মু বি আসমা ইল আম্বিয়া ওয়া হাব্বুল আসমা ইলাল্লাহ আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান ওয়া আসদাকুহা হারিস ও হাম্মাম ওয়াকবাহুহা হারবুন ওয়া মুররাতুন আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল ইরশাদ করেন, তোমরা নবীদের নামে নামকরণ করো, আর আল্লাহর কাছে সবচাইতে প্রিয় নাম হলো আব্দুল্লাহ এবং আব্দুর রহমান, আর অধিক সত্য নাম হচ্ছে হারেস এবং হাম্মাম, আর সবচাইতে নিকৃষ্টতম নাম হচ্ছে হারব এবং মুররা। এইখান থেকে আমরা আরও একটি বিষয় বুঝতে পারলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন আল্লাহ তাআলার কাছে সবচাইতে উত্তম নাম হচ্ছে, পছন্দনীয় নাম হলো আব্দুল্লাহ এবং আব্দুর রহমান, আর অধিক সত্যবাদী নাম হচ্ছে হারিস এবং হাম্মাম, আর সবচাইতে নিকৃষ্টতম নাম দুইটা বলা হয়েছে হারব এবং মুরা। অর্থাৎ ইসলাম বিরোধী কোনো নাম সন্তানের রাখা যাবে না। মকুল, বকুল, শিমুল, নয়ন এই জাতীয় নাম, রকি, প্রিন্স আমরা অনেকেই রাখতে চাই বা রেখে থাকি। এই জাতীয় নামকে পরিত্যাগ করতে হবে। তাহলে আজকের বিষয়টা হলো akika কখন দিতে হবে, কিভাবে দিতে হবে আমরা পরিপূর্ণভাবে বুঝতে পারলাম। সর্বশেষ কথা হলো akika যদি আমরা দিতে চাই 7 দিনে দেব, এরপরে সন্তানের মাথা মুন্ডন করে দেব, এরপরে সুন্দর একটা নাম রাখব। আর কোরবানির সঙ্গে আকিকা না দিয়ে আলাদা আলাদা আকিকা দেয়া সবচাইতে উত্তম অভিমত, এটা হলো জামহুর ওলামায়ে কিরামের। এজন্য আসুন আমরা ইসলামকে বুঝি, ইসলামকে মানি এবং সুন্দরভাবে জীবনযাপন করি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সেই তৌফিক দান করে দিন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।